বরিশালে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে স্পীড ব্রেকার নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নগরীর টিটিসি জামে মসজিদ সংলগ্ন সিঅ্যান্ডবি রোড এলাকায় সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সোমবার ৮ ডিসেম্বর ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করে শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসী। এতে বক্তব্য রাখেন DWF nursing কলেজের অধ্যাপক সুদীপ কুমার নাথ, আনোয়ারা নার্সিং কলেজের পরিচালক মাহাদি সাগর, টিটিসির শিক্ষক কাজী শিহাব, গার্ডিয়ান নার্সিংয়ের পরিচালক সৌরভ হাওলাদার, পাবলিক হেলথ জামে মসজিদের মুয়াজ্জিন মাইদুল ইসলাম ও শিক্ষার্থী রিশাদ খান সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। বেপরোয়া যানবাহন চলাচল, অবৈধ পার্কিং, সড়কের দুরবস্থা এবং ট্রাফিক ব্যবস্থাপনার ঘাটতি দুর্ঘটনার মূল কারণ। তাই দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি জোর দাবি জানান তারা।
দাঁড়িয়েছি যে আমরা এখানে একটি স্পিড ব্রেকার চাই। পরপর দুদিন ধরে আমাদের অ্যাক্সিডেন্ট চলছে। কালকে আমাদের দুটো মেয়ে এখানে এই ব্যাটারি চালিত রিক্সা অ্যাক্সিডেন্ট করে খুব দারুণভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর ফেস কেটে গেছে, ও মেডিকেলে এখন ভর্তি আছে।
এইখানে কিন্তু সাধারণ লোকজনের চলাচল অনেক বেশি। আমরা চাই যাতে এই রোডে আর কোনো দুর্ঘটনা না ঘটে এবং গতির কারণে কোনো দুর্ঘটনা না ঘটে।
কারণ কালকে আমার ছোট বোন দুইজন অ্যাক্সিডেন্ট করেছে, তারা হচ্ছে শেরেবাংলায় চিকিৎসাধীন আছে। এছাড়াও আগের দিন রাতে একটা মাইক্রো হচ্ছে হানিফ বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটার জন্য বড় একটা যানজটের তৈরি হয়েছে। আমি শেরেবাংলার ইন্টার্ন নার্স, আমাদের যাওয়া আসার বিভিন্ন সমস্যা হয় অ্যান্ড এখান থেকে প্রতিনিয়ত আমাদের রোড ক্রস করতে হয়, যেটা হচ্ছে অত্যাধিক গতিতে গাড়ি চলার জন্য প্রতিনিয়ত আমাদের ভয় ভীতি নিয়ে রোড ক্রস করতে হয়, যেটা আমাদের যাতে এই দুর্ঘটনা না প্রমাণ দেখতে পাচ্ছেন। গতির জন্য কথা বলতে পারতেছি না, আর গতির জন্য কি ক্ষতি সেটা আপনাদেরকে বোঝানোর কিছুই না, আপনারা জানেন যারা সাংবাদিক ভাই বোনরা আছেন। আমি চাচ্ছি এটা সর্বোচ্চ পর্যায়ে ছড়াই যাক। সরকারের যেই লোকজন আছে যারা সড়কের গতি নিয়ন্ত্রণ করে বা সড়কের নিরাপত্তা নিশ্চিত করে, তাদের কাছে আমার অনুরোধ যে আপনারা হচ্ছে এই যে গতি কন্ট্রোল করার জন্য স্পিড ব্রেকার দিবেন। অ্যান্ড এই যে যে প্রতিষ্ঠানগুলো আছে এখানে, যে যতগুলো প্রতিষ্ঠান আছে যেখানে শিক্ষার্থীদের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাস্তা পারাপারের জন্য
করে আছেন, তার সকলে একটাই দাবি, এখানে স্পিড ব্রেকার খুবই প্রয়োজন এবং এলাকাবাসীর খুবই আকাঙ্ক্ষা যে এখানে একটা স্পিড ব্রেকার প্রয়োজন। ওই পাশে দুটো দিয়ে রাখছে, ওই পাশে ক্রস করে চৌমাথা খুবই প্রয়োজন এলাকাবাসীর জন্য। পাশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, মসজিদ আছে, তাদের জন্য এই মুসল্লিদের জন্য, শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই প্রয়োজন। আমরা প্রতিনিধিদের কাছে খুবই আহ্বান জানাবো খুব দ্রুতর সাথে, খুব দ্রুত স্পিড ব্রেকার আমার বক্তব্য শেষ করছি।